আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও আমরা সকলেই ইমু ব্যবহার করি এবং আজকের ভিডিওতে দেখিয়ে দেবো ইমু যদি আমাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় সেটি থেকে কিভাবে করে আমরা রক্ষা পাবো এবং আমাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করব কিভাবে করে, সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। বেশি কথা না বলে আমাদের মোবাইল ফোন স্ক্রিনটি একটু ফলো করেন। তো সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের যে ইমু অ্যাপসটি আছে সেই ইমু অ্যাপসটিতে চলে আসবেন। তো দেখেন আমি আমার ফোনের ইমু অ্যাপসটিতে চলে এসেছি। এবার যে কাজটি করবেন, আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার আসার পরে যে দেখতেই পাবেন যে লেখা আছে সেটিংস, তো জাস্ট আপনারা এই সেটিংস অপশানের ওপর ক্লিক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে আসার পরে যে এখানে দেখতে পাবেন যে লেখা আছে ম্যানেজ ডিভাইস। তো এখানে দেখেন যে এখানে আমার দেখেন আমার ফার্স্টের যে ডিভাইসটা সেটা হচ্ছে আপনার নিজের যে ডিভাইস থাকবে সেই ডিভাইসটি, এবং নিচের দিকে দেখেন যে লেখা আছে রেডমি সিক্স। তো আমাদের এই যে রেডমি সিক্স এই একটা ডিভাইসে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছে, মানে আমাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক করে নিয়েছে। এখন দেখেন এই যে নিচের দিকে দেখেন যে লেখা আছে বাংলাদেশ, আবার দেখেন যে লেখা আছে অনলাইন, মানে এখন আমাদের ইমো অ্যাকাউন্টটিতে সে এখন তার মোবাইলে কন্ট্রোল করছে সমস্তভাবে এবং সে এখন অনলাইন আছে। এখন এটা থেকে বাঁচার উপায় যে এইটা দেখা, এটা আপনি চেক করবেন। এটা থেকে বাঁচার উপায় যে দেখেন এই যে ডিলেট বাটনটা আছে লাল আইকনটা, তো জাস্ট আপনারা এইটার উপর ক্লিক করবেন। তারপরে দেখেন যে ডিলেট লগ আউট ডিভাইস, তো এইটার উপর ক্লিক করবেন। তাহলে যে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক করেছিল, যাই হোক কোনো কারণে যেভাবে হ্যাক করা হচ্ছে হ্যাকাররা হ্যাক করে নিয়েছে, তাদের ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে এবং ফার্স্টে যে আপনার মডেল নাম্বারটা সেই মডেল নাম্বারটা শো করবে শুধুমাত্র আপনার ডিভাইসটা। এখন এই যে ওপর দিকে দেখেন যে লেখা আছে, এটা থেকে বাঁচার যে উপায়টা সেই কাজটা করতে হবে। এই যে ওপরে দেখেন যে লেখা আছে মাল্টি ডিভাইস, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ইমো অ্যাকাউন্ট যে কেউ হ্যাক করতে পারে এবং আপনিও ব্যবহার করতে পারেন, আবার অন্য কেউ ব্যবহার করতে পারে। তো তার জন্য যে কাজটি করবেন, এই যে মাল্টি ডিভাইস জাস্ট আপনারা এটাকে অফ করে দিবেন। এই দেখেন এখানে আসার পরে ক্লিক দেওয়ার পরে এই যে ডিসেবল লেখা আছে, তো জাস্ট আপনারা এই ডিসেবলের ওপর ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা বন্ধ হয়ে যাবে। তারপর থেকে আপনাদের ইমো অ্যাকাউন্টটি আর হ্যাক করতে পারবে না, আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।